পরে না, আগুন কমাই দাও না। ঠিক আছে,
আমি এভাবে কষাতে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ডাকনা কই? সালাম আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো গতকালকের ভিডিওতে কিন্তু আমাদেরকে বলছিল যে আজকে চ্যালেঞ্জ ঠিক আছে, তো এই জন্য আজকেও চলে আসছে আমরা। তো আজকে আছে এখানে ডিম, তার চিংড়ি।
হুম, হ্যাঁ,
তো ভাতের পরিমাণ তো প্রতিদিনের মতো বেশি আছে, গতকালকে নাকি আপনার এখানে বেশি ছিল এরকম গ্রহণ করতেছে।
হুম,
তো আজকে দেখেন আমার প্লেট কিন্তু আরো প্লেটে কিন্তু আরো বেশি আছে।
কাঁচামরিচের সমস্যা।
কি বলেন, আজকে কি ফাইট হবে?
হ্যাঁ,
তাড়াহুড়া আজকে হারলে কি
আজকে শাস্তি।
শাস্তি থাকবে চ্যালেঞ্জে, কারণ আমাদের চ্যালেঞ্জ মোটামুটি, তাইলে ঠিক আছে।
আচ্ছা, শাস্তি। হুম,
তো আজকেও কাঁচামরিচ তিনটা, তো কি ভয় পাচ্ছে, কিন্তু আগে ভয় পাচ্ছে।
না না, কাঁচামরিচ ছাড়া অন্য কিছু। আর কাঁচামরিচ অনেক রিক্স হয়ে গেছে কালকে।
তাহলে আজকে তাইলে অন্য একটা কিছু হবে আর কি, ঠিক আছে শুরু করবো।
হ্যাঁ, অন্য একটা কিছু। হুম, শুরু করে দিয়ে আজকে পর্যাপ্ত খাইতে হবে।
এটা কি
তাহলে শুরু করে দিচ্ছি, আর কথা বাড়াচ্ছি না।
শুরু, বিসমিল্লাহ।
দুই খাদক আছে একসাথে।
ঠিক আছে, গরম আছে।
হ্যাঁ, হ্যালো।
ও এখানেও তো কাঁচামরিচ অনেক দিছে। দেখেন জাল হয়েছে কিন্তু আজকেও কিন্তু সাথী ভাবে কিন্তু একদম কথাই বলতেছে না, কালকের হারের বইয়ে।
হুম
ইনশাল্লাহ আজকে জিতবো। জালের মধ্যে জাল খাইতে পারবো না।
হার মেনে গেছে।
কিন্তু মোটামুটি হয়েছে।
স্যার কাঁচামরিচ। হুম কি এখন শেষ হয় নাই যে?
দেখেন
ঠিক আছে।
খাই ফেলছি মোটামুটি।
শাস্তি হলো এটা মরিচ নাকি একটা পুরো আসতো। কালকে থেকে আরো বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসবো, ঠিক আছে?
আপনি মনে হয় দুপুরে কিছু বেশি খাই ফেলছেন।
দুপুরে না বিকালে।
মোটামুটি তো ভাত খাই ফেলছেন, ডিম রয়ে গেছে।
ভাত সবগুলো শেষ দেখেন।
ভাত শেষ, ডিম আমার কিন্তু খাওয়া শেষ।
ঠোঁট জ্বলতেছে তাই।
এগুলো মূলত মরিচের মশলার জন্য, জাল বেশি খাওয়া যাবে না।
দেখছেন মরিচ কিভাবে দিছে এই যে। আচ্ছা সমস্যা নাই, যা হোক মরিচ খেয়ে ফেলি শাস্তি। একটা মরিচও খাই নাই আমি তো, মরিচ দুইটা খাই ফেলছি। তবে না শাস্তি আপনাকে দেওয়ার দরকার।
অর্ধেক খাইছি,
মাত্র অর্ধেক, আমি একটা খাই আর অর্ধেক খাইছি।
এগুলো এমনি জাল হয়েছে। তার ভাই আমি তো বলছি যে মরিচের
আচ্ছা এখন থেকে প্লেটে কিছু থাকতে পারবে না, চ্যালেঞ্জ হবে এরকম, ঠিক আছে? আজকেরটা শেষ, কালকের থেকে শুরু হবে নতুন ভিডিও। কিছু থাকতে পারবে না তাহলে।
মোটামুটি সব খালি করছি।
প্রজাপতি রেখা খাওয়ার কথা। ওয়াও, এটা তো লারি শেষ করলাম মনে হয়। হয়েছে হয়েছে। তাহলে বন্ধুরা শাস্তি শাস্তি সে যা হবে।
ঠিক আছে, প্লেটের জন্য না ওটার জন্য করতেছে যে, কারণ আমার আবার ইয়া ভাত আর নিতে হবে তো, পেটে খিদে রয়ে গেছে বুঝছেন।
দেখছেন, খাবো আমি।
কি মরিচ খেয়েছি আবার।
শাস্তি খাইতে বলছেন যে।
ঠিক আছে, পানি পানি। আজকেও কিন্তু দেখেন, আজকেও আড়াই দিয়েছি, দেখেন একটা ডিম আছে মাত্র, মোটামুটি খাই ফেলছে। এরপরে ছোটনের সাথে দিব।
কালকে
কি ফেলে দিচ্ছেন নাকি?
না, ছোটনের সাথে কখন কালকে? বাই, আল্লাহ হাফেজ।
আজকে একটা বাইট কেমন হয়েছে জানাবেন। মোটামুটি খাবারটা মোটামুটি যথেষ্ট চেষ্টা করছি, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে,
তো
শুকর আলহামদুলিল্লাহ।
আজকে এতটুকুই।
ও ভাই।